আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ নিয়ে এসেছি একদম পারফেক্ট স্ন্যাক রেসিপি যা একবার খেলে বারবার বানাতে মন চাইবে। এমন একটা রেসিপি যা চায়ের সঙ্গে আপনার দিন একদম স্পেশাল করে দেবে। তবে দেরি না করে চলুন শুরু করি আমাদের আজকের মজার রেসিপি ব্রেড চিকেন পাকোড়া। ব্রেডটা নিয়ে নিলাম, সাইডগুলো কাট করে নেব। কেটে রাখা ব্রেডের সাইডগুলো ফেলবেন না। একটা সিদ্ধ করা গোটা ডিম নিয়ে নিলাম, গ্রাইন্ডার সাহায্যে গ্রাইন্ড করে নিলাম। সিদ্ধ করে রাখা চিকেন নিয়ে নিলাম, অনুমান মতো দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করলাম। অল্প পরিমাণ কালো গোলমরিচ গুঁড়ো অ্যাড করলাম, অল্প পরিমাণ চাট মশলা অ্যাড করলাম, অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম, আপনারা নাও নিতে পারেন। অল্প পরিমাণ ধনে গুঁড়ো অ্যাড করলাম, এক চামচ টমেটো কেচাপ অ্যাড করলাম, একটা গোটা আমুল চিজ কিউব গ্রাইন্ডার সাহায্যে গ্রেট করে নেব। গ্রাইন্ড করা হয়ে গেলে এক চামচ মিওনিস অ্যাড করলাম। ভালো করে মিশ্রণটি মাখিয়ে নেব। এক চামচ মিওনিস মাখিয়ে নিলাম। আর একটা ব্রেড নিয়ে নেব, টমেটো সস মাখিয়ে নেব। ব্রেডের মধ্যে মাখিয়ে রাখা মিশ্রণটি দিয়ে দেব। হাত দিয়ে ভালোভাবে শেপ করে নেব। তারপর এরকমভাবে পিস করে নেব। তারপর এরকমভাবে নিয়ে নেব। এক চামচ ময়দা মিশ্রণে একটা গোটা ডিম ভেঙে দিয়ে দিলাম। তারপর অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম। ময়দার ডিমটা ভালো করে ফেটে নেব। তারপর ব্রেডটা ভালো করে চারপাশগুলো ডুবিয়ে নেব। ব্রেড কাপ এর মধ্যে ভালো করে ডুবিয়ে নিলাম। এমনভাবে চারপাশটা ভালোভাবে কোট করে নেব। একটা প্যানের মধ্যে তেল নিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলে ব্রেড দুটো ফ্রাই করতে দিয়ে দিলাম। লাল হয়ে গেলে উল্টে পাল্টে নেব। লাল মতো হয়ে গেলে তুলে নেব। মিওনিসের সঙ্গে ব্রেড পাকোড়াটা যদি ফ্রাই করেন তবে খেতে কিন্তু আরও বেশি সুস্বাদু লাগবে। তাহলে আর দেরি কেন, একদম পারফেক্ট মিওনিস বানানো শুরু করি। প্রথমে দু পিস সিদ্ধ ডিম নিয়ে নিলাম। ডিমটা পিস করে কেটে নিলাম।
দু চামচ গুঁড়ো দুধ নিয়ে নিলাম, এক চামচ টমেটো কেচাপ অ্যাড করলাম, সামান্য পরিমাণ সাদা তেল অ্যাড করলাম, এক চামচ আমুল বাটার অ্যাড করলাম, হাফ চামচ লবণ, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো অ্যাড করলাম, হাফ চামচ চিনি অ্যাড করলাম। এটা ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নেব। বন্ধুরা, মিওনিস ঘরোয়া পদ্ধতিতে একদম সহজভাবে মিওনিস তৈরি। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে জানাতে ভুলবেন না। আর এমনই মজার রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। পরের বার পরের বার আসবো আরও দারুণ একটা রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।